নমস্কার স্যার।
নমস্কার,
স্যার, আপনার নাম কি?
আমার নাম অমিত কুমার KHALKHO।
অমিতবাবু, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ছত্তিশগড়ের জাসপুর জেলার কুকরি থেকে এসেছি।
অমিতবাবু, আপনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কবে নিয়েছেন?
ওই পাঁচই সেপ্টেম্বর দু হাজার তেরোতে।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কোনো ভক্তি সাধনা করতেন?
স্যার, সন্ত রামপালজি মহারাজের ভক্তি সাধনা করার আগে আমি একজন খ্রিস্টান ছিলাম এবং খ্রিস্টের প্রতি আমি ভক্তি ছিল আমার। বাইবেল পড়তাম, প্রতিদিন গির্জায় যেতাম এবং মাতা মেরির সামনে হাঁটু গেড়ে বসে প্রত্যেক দিন প্রার্থনা করতাম, প্রেয়ার করতাম এবং ক্রিসমাস ও ইস্টারের সময় আমরা সর্বদা চল্লিশ দিন প্রার্থনা উপবাস করতাম। স্যার
স্যার, যেমনটা আপনি বললেন যে আপনি খ্রিস্টান ধর্মের, তাহলে সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার কারণ কি?
স্যার আমি খ্রিস্টান ধর্মে ছিলাম। আমাদের পিতামহ, প্রপিতামহ এবং আমার বাবা মা আমাদের যা শিখিয়েছিলেন সেই অনুসারেই আমি এই সমস্ত প্রেয়ার করতাম, বিভিন্ন সভায় অংশ নিতাম, প্রার্থনা করতাম। তারপরেও স্যার আমার কোনো প্রকার লাভ হতো না, কারণ এগুলোতে মাংস, মাছ, মদ্যপান এইসব চলতেই থাকতো। এর কারণে স্যার পরিবারে লড়াই ঝগড়া হতো। আর তার ওপরেও আমার ভাই বোন আছে, তাদের ওপরেও এর কুপ্রভাব পড়তো। কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না, যার কারণে স্যার আমাদের পারিবারিক আর্থিক অনটন এবং মাদক সেবন আমাদের পরিবারের ঘটতে থাকে। আর ভূত প্রেতের যে সমস্যা সবসময় ঘটতো, যার কারণে পরিবারের মধ্যে মারামারি ঝগড়া লেগেই থাকতো, সবসময়ই লেগে থাকতো আর কি। স্যার আমাদের এখানে এমনকি যে কোনো ধরনের যে অনুষ্ঠানেরই আয়োজন করা হোক না কেন, তাতে মাংস, হাড়িয়া, নেশার ব্যবস্থা করা হতো, যা ভাত দিয়ে তৈরি করা হতো। আর সেটা সবসময় খুব জরুরি থাকতো। আর সেই সাথে মদ খাওয়াটা একেবারেই বাধ্যতামূলক ছিল, যার কারণে স্যার সবসময় লড়াই ঝগড়া হতেই থাকতো। এমনকি আর এগুলো এমনকি যারা এগুলো করবে না তাদেরকে সমাজ থেকে বহিষ্কার করা হতো। যার কারণে স্যার এগুলো একেবারেই প্রয়োজনীয় ছিল যে এগুলো একেবারেই বাধ্যতামূলক হয়ে পড়েছিল। এবং তারপরে আমি যখন সেখানে যেতাম, সেখানে সবসময় বলা হতো যে পাপ স্বীকার করতে, যেখানে আপনাকে বলা হতো যে ফাদারের সামনে পাপের কথা তুলে ধরুন। তো এটা এমন ছিল যে বলার পরে আপনার যে পাপটা ওটা ক্ষমা করা হতো, ওখান থেকে এরকমই বলা হতো। তো এইভাবে আমি সবসময় আমার পাপের কথা স্বীকার করতাম এবং ওনারা বলতেন পরমেশ্বর আপনার পাপ ক্ষমা করবেন, তারা একমাত্র এটাই করতেন। এইভাবে আমি সবসময় সকাল সন্ধ্যায় যে প্রার্থনা হয়, যেটা আমি সবসময় করতাম, যেটা হয় আর কি মানে, কিন্তু তারপরেও আমাদের সমস্যা দূর হয়নি। আর এগুলো করার পরেও আমার খুব মন খারাপ হতো। আমার মা বাবা মাদক সেবন করতেন, আর তারা মাদকাসক্ত হয়ে জ্ঞান হারিয়ে এখানে ওখানে পড়ে থাকতো। আর গ্রামে আমার বাড়ির আশেপাশে বিরক্ত করার অনেক লোকেরা সবসময় হাসতে থাকতো আর বলতে থাকতো, বেঁচে থেকেও তো মরে গেছে, এদের কিছুই তো আর হবে না, এরা এরকমই। আর ওদের তো এতে কিছু যায় আসতো না। অথচ আমি সমাজে সবসময় বলতে থাকতাম যে নেশা থেকে সবাই অন্তত দূরে থাকুন, অথচ এই কথার কোনো প্রভাব তাদের ওপর পড়তো না। তারপর আমি ফাদারের কাছে যাই, গিয়ে ওনাকে অনুরোধ করি, বলি যে আমরা যখন স্কুলে যাই সেখানে ভালোভাবে জীবনযাপন করার কথা বলা হয়, কিভাবে শিক্ষা দিয়ে সমাজকে চালনা করা হবে সেই কথাই বলা হয়, সেইগুলোই আপনাদের বলার কথা। কিন্তু আপনারা তো সমাজকে এমন করে দিয়েছেন যে আমাদেরকে মদ বানাতেই হবে, মাংস খেতেই হবে, আর এরকম স্থিতিতে আমরা কিভাবে কি করব, কিভাবে জীবন আগে চলবে? আপনারা আমাদেরকে মদ বানাতে শেখাচ্ছেন, মাংস খেতে শেখাচ্ছেন, এতে তো এমনিতেই সমাজ আরও খারাপ হয়ে যাবে। আমাদের স্থিতি তো সেই আগের মতো, আমাদের পিতামহ প্রপিতামহের মতো খারাপ হয়ে যাবে। তাহলে এরপর আমাদের আর শিক্ষার কি প্রয়োজন? ফাদারকে বললে সেখানেও কোনো সুরাহা হয় না, উল্টে সে বলে তুমি তো এখন যুবক, এখন তুমি কি জানবে সমাজের বিষয়ে, তোমাকে যদি থাকতেই হয় তাহলে তোমাকে সমাজের রীতি মানতে হবে, না হলে তোমাকে বহিষ্কার করা হবে। এইসব এইসব বিষয় নিয়ে আমি হতাশ হয়ে অত্যন্ত বিরক্ত হয়ে উঠেছিলাম। এখন আমি কি করব? আমি এখানে ওখানে ছুটে গিয়েছিলাম, বৈদ্যের কাছে গিয়েছিলাম, ওনারা কিছু ভূত প্রেত সাধনা এইসব কিছু করে নারকোল টারকোল এখানে ওখানে টাঙিয়ে দিত, তবু এত কিছু করেও কোনো সমাধান হয়নি। আর তারপর আমি কোথাও এক জায়গায় শুনি যে রক্ষাপুরীতে যাও, সেখানে একজন গুরু বানাও, তারপর তার দেওয়া সেই মন্ত্রের সাধনা করবে, তারপর আপনার যা লাভ তা আপনি পেয়ে যাবেন। এই কথাই বলে তারা আমাকে। তো স্যার আমি সেটাও করি। তো এইভাবে আমি গুরু তো ধারণ করে নিই, তিনি আমাকে নামও দিয়ে দেন। তারপর কি হলো স্যার, আমি সেই অনুসারে সাধনা শুরু করি, চার্চেও যেতাম। কিছুই নয়, শুধু তুমি নামের জপ করো আর চার্চ বা এখানে ওখানে যেখানে মন যেতে চায় যাও। এরপর কি হলো স্যার, ভূত প্রেতের তো কোনো সমাধান হয়নি, বরং সমস্যা যেমন ছিল ঠিক তেমনই রয়ে গেল, নেশা বন্ধ হলো না। আর অবশেষে আমি হতাশ হয়ে এখানে ওখানে ভ্রমিত হতে হতে সব দিক দিয়ে হেরে গিয়ে অবশেষে আমি এক ভক্তের মাধ্যমে সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসি। এভাবেই আসি স্যার। আমি সতলোক আশ্রম বড়ওয়ালায় গিয়েছিলাম আর সদ্গুরু সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে আমি নাম উপদেশ নিয়েছিলাম।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনি কি লাভ পেয়েছেন?
স্যার আমার অনেক লাভ হয়েছে। যখনই আমি নাম উপদেশ নিলাম, ফিরে এলাম এবং ওনার বলা ভক্তি সাধনা অনুসারে আমি সাধনা করি, স্যার একটা বছরও ঠিক পার হয়নি, মানে দু তিন মাস হতে না হতেই আমার মধ্যে তো লাভ অবশ্যই হয়েছে। আমার যে পুরো পরিবার ছিল তা সম্পূর্ণ বদলে যায়, আর ভূত প্রেতের যে বাধা বিপত্তি ছিল সেটাও ঠিক হয়ে যায় একদম। আর্থিক স্থিতি আগের থেকে ভালো হয়ে যায়। যেমন আমার মাতা পিতা মদ পান করতেন, তাদের সেই মদ পান করা একেবারেই ছেড়ে যায়। আর আমার যে ভাই আছে সেও মদ পান করতো, পড়াশোনা একবারেই করতো না, আর গুটকা, মদ, সিগারেট এইসব কিছুই সেবন করতো, এগুলো একদমই ছেড়ে গেছে।
আর তারপর আমার এক বোন ছিল, সে পড়াশোনা তো করছিলই, কিন্তু সে কোনো চাকরি পাচ্ছিল না। তারপর তো জশপুরে আমাদের জেলাতেই ও একটা চাকরি পেয়ে যায়। তো লাভ তো স্যার অনেক হয়েছে। আর আমাদের যে আর্থিক স্থিতি ছিল, অনেক দুঃখ কষ্ট ছিল আমাদের, আমরা আমাদের ঘরের খরচাও ঠিকমতো চালাতে পারছিলাম না। তারপরে এই সব কিছু ঠিক হয়ে যায়, ঘরে চার চাকা গাড়ি চলে আসে, সব ঠিক হয়ে যায়। বাড়িতে যেটা হয় যে একটা মোটর সাইকেলে চলে আসে। তো লাভ তো স্যার এরকম অনেক কিছুই হয়েছে। এখন তো আমি যতটা বলবো সেটা অনেক কমই বলা হবে। স্যার, ভূত প্রেতের বাধা, যখন আমি আর আমার বোন হোস্টেলে ছিলাম, মিশন স্কুলে আমরা পড়তাম, তো হঠাৎ করে কি হতো স্যার, ভূত চলে আসতো, আর সেটা দেখে আমাদের খুবই ভয় করতো আর কি। আমি তারপর কিচ্ছু বুঝতে পারতাম না। আর তারপর আমি বলতেই থাকতাম এটা যে আমি একজন একজন মহিলাকে দেখতে পাচ্ছি সাদা শাড়ি পরা। তারপর আমি বলতাম আমাকে বাইরে বাইরে যেতে হবে, আমাকে মাংস খেতে হবে। তারপর আমি আরও বলতাম যে কাউকে মারার ইচ্ছা করছে আমার, মানে বলি দেওয়ার ইচ্ছা হতো আমার। তো এই ধরনের প্রেত বাধা সবসময় আমাকে হ্যারাসমেন্ট করতো। তো এই ধরনের ভূত প্রেতের উপদ্রব আমার ওপরে বারবার হওয়ার কারণে আমার মা বাবা আমাকে আর হোস্টেল থেকে ছাড়িয়ে নিয়ে আসে। হোস্টেল থেকে ছাড়িয়ে নিয়ে আসার পর আমার বাবা মা আমাকে ওঝা বৈদ্যের কাছে নিয়ে গিয়েছিল। সেখানে বিভিন্ন পূজাপাঠ করানো হয়, তাতেও আমার কোনো রকম কোনো রকম শান্তি হয়নি। অবশেষে আমি সব দিক দিয়ে হেরে গিয়ে একদিন চাঁপার এক ভগতজির সাথে আমার সাক্ষাৎকার হয়। উনি আমাকে সন্ত রামপালজি মহারাজের বিষয়ে বলেন। ওই সময় আমি বেশি কিছু শুনতে চাইনি, শুধুমাত্র আমি ঠিক হতে চেয়েছিলাম, সুস্থ হতে চেয়েছিলাম। আমি চলে গিয়েছিলাম, বিনা জেনে বুঝেই আমি চলে গেছিলাম, কারণ আমাকে ঠিক হতে হতো, সুস্থ হতে হতো। তো তারপর আমি এসব কিছু শুনে উনি আমাকে সতলোক আশ্রম বরওয়ালায় বলে নিয়ে যায়, আর ওখানে গুরুদেবের থেকে নাম দীক্ষা নেওয়ার পরেই আমি ঠিক হয়ে যাই স্যার।
স্যার, দেখা যাচ্ছে যে সন্ত রামপালজি মহারাজ আধ্যাত্মিক জ্ঞানের ক্রান্তি নিয়ে এসেছে, মানুষজনকে সুখী করেছেন, আর যেখানে মেডিকেল সায়েন্স ফেল হয়েছে সেখানে সন্ত রামপালজি মহারাজ তার অনুগামীদের সুস্থ করছেন। স্যার, দর্শকরা সবথেকে বেশি এই প্রশ্নটাও জিজ্ঞেস করে থাকেন যে খ্রিস্টান ধর্ম, মুসলিম ধর্ম অথবা অন্য ধর্মের লোকেরা সন্ত রামপালজি মহারাজের কাছে দীক্ষা নিচ্ছেন। আপনি খ্রিস্টান ধর্মের আর আপনি সন্ত রামপালজি মহারাজের কাছে দীক্ষা নিয়েছেন। আপনি কি খ্রিস্টান ধর্ম থেকে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে দীক্ষা নিয়ে হিন্দু হয়ে গেছেন?
স্যার, সন্ত রামপালজি মহারাজ কোনো ধর্মকে পরিবর্তন কখনো করতে বলেন না, কখনোই বলেন না। সন্ত রামপালজি মহারাজ এটাই বলেন যে জীব আমাদের জাতি, মানব ধর্ম আমাদের, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই পৃথক কোনো ধর্ম হয় না। তো স্যার এই কথাটার অর্থ হলো, স্যার সন্ত রামপালজি মহারাজ আমাদের যে সদ্গ্রন্থ আছে সেই শাস্ত্র অনুসারে সত্য ভক্তিবিধি আমাদেরকে বলেছেন, সেই অনুসারে সাধনা করতে বলেছেন, এইভাবেই চলতে বলেছেন। স্যার যেমন সন্ত রামপালজি মহারাজ বলেছেন যে পরমেশ্বর যিনি পরমপিতা তিনি সাকার, বাইবেলেও এটা প্রমাণ আছে তিনি সাকার, কিন্তু লোকজন মনে করেন যে পরমাত্মা একজন নিরাকার। বাইবেলে এরকমই লেখা আছে যে পরমেশ্বর ছদিনে সব কিছু সৃষ্টি করেন এবং সাত দিনে তিনি বিশ্রাম নেন, এই পরমেশ্বর আকাশে বিরাজমান আছেন, অথচ এখানকার লোকেরা ওনাকে নিরাকার বলে দিয়েছেন। তো এটা স্যার একবারেই ভুল স্যার, আর সেই অনুসারে ওনারা চলছেনও না। এমনকি ওখানে এটাও লেখা আছে যে ওই পরমেশ্বর বিদ্যুতের মতো গতি নিয়ে এখানে আসেন এবং এখানে লোকেদেরকে তিনি উপদেশ দেন। স্যার এই কথাটাই কিন্তু বাইবেলেও লেখা আছে, কিন্তু এখানে যে লোকেরা আছে তারা বলেন যে উনি নিরাকার, উনি সাকার রূপে এখানে কখনোই আসতে পারেন না, ওনার যা স্তুতি আছে তা করতে থাকো। আর সন্ত রামপালজি মহারাজ যিনি আছেন তিনি কখনো কারো ধর্ম পরিবর্তন করতে বলেন না, না তো উনি কাউকে হিন্দু তৈরি করেন, উনি সেটা করেন যেটা আমাদের পবিত্র ধর্মগ্রন্থে লেখা আছে সেই অনুসারেই উনি সঠিক ভক্তি করতে বলেন। ওই সদ্গ্রন্থের মধ্যে যে সত্যটা লুকিয়ে আছে সেই অনুসারে উনি ভক্তি সাধনা করতে বলেন।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেক প্রকার লাভ প্রাপ্তি হয়েছে।
হুম
যেমনটা আপনি বললেন যে আপনি খ্রিস্টান ধর্মের, তো ওই সমস্ত লোকেদের জন্য আপনি কি বলতে চান?
আমি ওই সমস্ত লোকেদেরকে এটাই বলতে চাই যে যে আপনারা সাধনা টিভি চ্যানেলে সন্ত রামপালজি মহারাজের যে সৎসঙ্গ প্রতিদিন আসে তা প্রতিদিন দেখুন, আর জীবন আর যে জীবনের পথ বইটি আছে যেখানে কিভাবে জীবন যাপন করতে হবে, কিভাবে ভক্তি করতে হবে, এসব কিছু লেখা আছে, এই বইটি আপনি পড়ুন। আর পড়ার সাথে সাথে আপনি নিজের ধর্মগ্রন্থের সাথে মিলিয়ে দেখুন যে খ্রিস্টান ধর্মের বাইবেল সহ যত পবিত্র গ্রন্থ আছে সেগুলো পড়ুন এবং সেগুলোর সাথে মিলিয়ে মিলিয়ে দেখুন। আর এগুলো মেলানোর পরে যেগুলো যেমনভাবে লেখা আছে যে ভক্তিবিধির কথা বলা আছে সেই অনুসারে ভক্তি করুন।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কিভাবে নেওয়া যেতে পারে?
আজ বিভিন্ন টিভি চ্যানেলে সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ আসে, সেই সৎসঙ্গ চলাকালীন তার নিচে হলুদ পট্টিতে কিছু নাম্বার আসে, সেই নাম্বারে ফোন করে আপনি নাম দীক্ষা নিতে পারেন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যার।